দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প
হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি আমি ভামুরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সামনে। আর আজকে তোমাদেরকে দেখাবো যে ভামুরিয়া 2024 দুর্গাপূজা প্যান্ডেল সেটা কি থিম হতে চলেছে, কতটা কাজ চলছে, কবে ওপেনিং হবে, সম্পূর্ণ ডিটেলসে দেখাবো তোমাদের। যেহেতু পুজো মাত্র আর 7 থেকে 8টা দিন বাকি রয়েছে, তো কাজ কতটা কমপ্লিট হয়েছে সেটা তোমাদেরকে দেখাতে হবে। তো চলো শুরু করা যাক। তো চলো প্রথমে তোমাদেরকে বাইরের কাজটা দেখিয়ে দিই। বাইরের কাজ প্রায় 80% মতো কমপ্লিট হয়ে গেছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো সামনে যাওয়া যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো,
তো বাইরের যে কাজগুলো আমরা দেখতে পাচ্ছি এখনো কালার করা হয়নি। এই যে স্ট্রাকচারগুলো বানানো হয়েছে সেগুলো মাটি এবং নারকেল চোখা দিয়ে বানানো হয়েছিল, আর সেগুলোই এখানে জয়েন করা হয়েছে। তো দেখতে খুবই অসাধারণ লাগছে। এটার উপরে আবার কালার হবে। আর তাছাড়াও এখানে সাইডের কাজগুলো এখনো চলছে, সাইডের কাজটা এখনো কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছি আমরা।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি নতুন সাজ।
তো চলে এলাম প্যান্ডেলের মিডল পয়েন্টে। আর এখানে তোমাদেরকে দেখাবো যে কাজটা কতটা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখনো কালারের কাজটা এখনো বাকি রয়েছে। এখানে মানে রাস্তার কালারের কাজ বাকি রয়েছে। আর যে মিডল পয়েন্ট আছে সেখানে কালারের কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো কাজ চলছে উপরের দিকে। উপরের দিকের কাজ সেরকম কমপ্লিট হয়নি, মাটির হাঁড়ি টাঙানো রয়েছে দেখতে পাচ্ছি আমরা। আর বাকি নিচের যে কাজগুলো রয়েছে সেগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি।
তো চলে এলাম প্যান্ডেলের একদম ভেতরের দিকে। এখন আমরা মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে ভেতরের কাজ প্রায় 95% মতো কমপ্লিট হয়ে গেছে, আর 5% মতো কাজ বাকি রয়েছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর যে 95% কাজ কমপ্লিট হয়ে গেছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে যেখানে মা দুর্গার প্রতিমাটা রাখা হবে, এই জায়গাটা হচ্ছে মণ্ডপ। আর মণ্ডপের কথা বলে রাখি তোমাদেরকে, যেমন ভামুরিয়া প্যান্ডেলটা একটা আকর্ষণীয় হয়ে থাকে, সেরকম প্রতিমাগুলোও আকর্ষণীয় হয়ে থাকে। আর ভামুরিয়ার প্যান্ডেলের যে ওপেনিংটা হতে চলেছে সেটা হচ্ছে 6 তারিখে এখানে ওপেনিং হবে, তো তোমরা অবশ্যই আসবে সেদিন। তো ভামুরিয়ার প্যান্ডেল প্রিপারেশন দেখে তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।